নমস্কার বন্ধুরা, আমি সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হলো বৃহস্পতিবার। বন্ধুরা কেমন আছেন বন্ধুরা আপনারা? আমি খুব ভালো আছি। আগের থেকে কেন একটু শরীরটা বেটার হয়েছে। আর এখন প্রায় কটা মাথার ওপর ঘড়ি দেখা যাচ্ছে, কটা বাজে বলুন তো? দেড়টা। দেড়টা বাজতে যায়, এখনও খাইনি, জাস্ট পুজো টুজো দিয়ে উঠে বসলাম। কেন আজকে বৃহস্পতিবার, অনেক সময় লাগে পুজো দিতে।
কটা বাজে?
দেড়টা,
দেড়টা বাজে, পাগল হয়ে গেছি।
ও দেড়টা না আড়াইটা বাজে, সরি আমার আড়াইটা বাজে, আড়াইটা বাজে, আমি তো দেড়টা বাজে, আড়াইটা বাজে, অনেক দেরি হয়ে গেছে, তিনটে বাজবে। তা এখন খেতে তো হবে। যাক, ভিডিওটি স্কিপ করবেন আপনারা, দেখতে থাকুন, কেমন লাগলে অবশ্যই আমাকে জানাবেন।
ওই জন্যই তো পুজো দিতে ইচ্ছে, খুব দেরি হয়ে যায়।
যাই হোক, পুজোটা আমি দিয়ে দিলাম, এই জাস্ট পুজো দিয়ে উঠলাম, উঠে বিছানা পরিষ্কার করে ঝাড়টার দিয়ে ফ্যান চালিয়ে বসলাম। কালকে যা ঠান্ডা দিয়েছে, ওরে বাপরে, আর কালকে প্রচুর আমার শরীর খারাপ হয়ে গেছিলো। যাই হোক, দেখে মা এখন কাজ করছে। বৃষ্টি, ওয়েদার খুবই খারাপ, ওয়েদার খারাপ বলে এখন মা এখন শাড়ি ভাঁজ করছে। দেখুন বাইরে থেকে শাড়ি এনেছে, কেচে দিয়েছিল, ধুয়ে মেলে দিয়েছিল, তারপরে শাড়িটা এনে ভাঁজ করছে এখন মা। ভাঁজ করে টোরে রেখে দিচ্ছে। ভিজে শুকিয়েছে।
না
আর আকাশের অবস্থা খুব খারাপ, রোদ উঠেছিল, ওঠার পরে এমন মেঘ করে আসছে। আমি বলছি খেতে বসলে তো আবার হাত টাত নিয়ে এঁঠো হাতে যাবে, তুমি আগে শাড়িটা উঠিয়ে নাও তারপরে খেতে বসো। আর খাওয়ার সরঞ্জাম সব রেডি করে রেখে দিয়েছে, জল তুলে এনে, জল নিয়ে এসে, জলের বোতল ওই যে বাইরে হাঁড়ি টাড়ি নিয়ে চলে এসেছে। এখন মা ভাত বাড়বে, এখন ভাত বেড়ে নিয়েছে। আর টিভিতে লাইন নেই, দেখুন সিঙ্গেল not found. আর মা ভাত বাড়ছে,
কিছু করিও না,
আলু সোয়াবিন করেছে, ডাল করেছে। কতদিন ধরে পেঁয়াজ রসুনের ডাল খেতে ইচ্ছা করছে, কেমন যেন লাগছে ফ্যান ফ্যান ভাব।
পেঁয়াজ রসুনই করেছি।
আর কি ভাজা, কচু ভাজা করেছে,
হুম,
কচু ভাজা করেছে, গাছের কি কচু বলে এগুলোকে, শোলা কচু ভাজা।
শোলা কচু।
আর এগুলো বাটা করা যাবে না?
হুম, কেন যাবে না?
কলা ভাজা করেছে সব। আজকে কি ভাজা, অল্প করে আলু ভাজা দেবে,
কি করবো, সবই অল্পই দিছি।
অল্প করে দেবে, অল্প করে। আলু সয়াবিনটা আগে দাও, আলু সয়াবিন আগে খাবে। তুমি ভাত বাড়বে না, বেড়ে না তুমি। মশা কাকে বলে, ওয়েদার পরিবর্তন হয়ে গেছে, আর উঠানে পুরো জল জমে গেছে দেখুন। কি জ্বালা, আমাদের জ্বালার আর শেষ নেই, বাহ, আর ভালো লাগছে না। এখন আলু সয়াবিন এখন দিয়ে দিল। দিও না, দিও না, এত আমি খাবো না।
আলু আলু আলু
ভালো ভালো, কত খাওয়া যায়। ভালো সবই বাবা ছিটকে চলে আসে ডব খেয়ে। বাইরে এখন হাওয়া দিচ্ছে প্রচুর হাওয়া, হ্যাঁ যা ঝড় বৃষ্টি, ওরে বাবা দেখুন অবস্থা, মেঘলা করে রেখেছে।
খাবার খেতে নিলেই ভালো বাবা, ভালো লাগে না।
ডাল লাস্টে খাবো,
প্রেসারে করেছি,
ওই কারণে ফ্যান ফ্যান লাগছে। যাক ভাতটা ভালো করে মাখি সোয়াবিন দিয়ে।
বিকালের দিকে করবো, এখন করবো।
ঠাকুমাকে কি সোয়াবিন দিয়ে ভাত দিয়ে আসলে?
সোয়াবিন, ডাল, কলা ভাজা, আলু, কচু ভাজা সব দিস, সব দিস.
ভালো করেছে,
এতটা কাকার জন্য সোয়াবিন রাইখে চলে আসছি। এক বাটি নিয়ে গেছিলাম,
ভালো করেছে। তাও আজকে খেয়েছে, কালকে খাইনি আমার ঠাকুমা।
হ্যাঁ অর্ধেক ভাত খেয়েছে, আর আজকে সম্পূর্ণ খেয়েছে, চুমুকটা খেয়েছে ডালটা।
মা
আর কাঁদে বলে আমার রাগ হয়ে যায়
এখন নিয়ে নেবো ডাল পাতে। আলু ভাজাটা সকালবেলা মুড়ি টিফিন নিয়ে গেছিলাম, খুব ভালো লেগেছে আলু ভাজা দিয়ে মুড়ি। সেই আলু ভাজাটা দিয়েই ভাত মাখলাম। আজকে পরিষ্কার খাওয়া, আজকে সেরকম করার সময় পাইনি মা। কচু ভাজা, কলা ভাজা আর আলু ভাজা দিয়ে খাচ্ছি, তিন রকম সব ভাজা আজকে। ডাল আর সোয়াবিন, সিম্পল খাবার। ভিডিওটি কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যারা যারা এবার কি নতুন বন্ধু আমার চ্যানেলটি দেখছেন, এখনও চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলোয়ার বাটনে ক্লিক করেনি, তাদেরকে অবশ্যই বলছি চটাপট করে দিন আমার ফেসবুক পেজে অথবা ইউটিউব পে চ্যানেলে নতুন সদস্য হওয়ার জন্য অনুরোধ রইল আপনাদের। আপনারা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর কারা কারা এরকম বাড়িতে খেতে খান আপনারা একসাথে বসে, মা আর আমি এই যে খাচ্ছি, এটাও ফ্যামিলি নিয়ে, সেটা আপনারাও বলবেন। আর যারা যারা খেতে ইচ্ছা হচ্ছে চলে আসুন, আমার মায়ের হাতে রান্না খেয়ে যান। সবাইকে welcome.
জানিস।
ভাই
হুম, কিরকম পেটে ব্যথা করছিল,
আরে প্যান্টটা টাইট, এত খুব টাইট, নতুন প্যান্ট না, নতুন প্যান্ট খুব টাইট হয় এই প্যান্টটা। খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, হাতে এঁটো। আর এখন খাবো দই, এই যে দইয়ের বাটি। দাও মা, চামচা করে দই উঠিয়ে দাও।
নিয়ে নে ব্যাং আমার আশা ওই চামচ দিয়ে নে।
আমি নেবোটা কি করে, কোন হাত দিয়ে? ধোয়াই তো চামচ,
গেছে।
তাও বোতল ফেলবে না। দই নিয়ে নিয়েছি, আহ কি সুন্দর দই, অপূর্ব। বেশ বেশ বেশ, আর দিও না, আর দিও না। এখন দই চেটে চেটে খাবো। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, উম দেখুন।
ডাল বাল খেতে ইচ্ছা করে না।
বাবা, দইটা অপূর্ব হয়েছে। খাওয়া শেষে একটু দই চেখে নিলাম। খাওয়া আমার কমপ্লিট, হাত দিয়ে নিলাম। মা হ্যাঁ হ্যাঁ দই দিয়ে খাও।
দই দিয়ে বেশি খাই, দই দিয়ে এক চামচ।
খাওয়া কমপ্লিট, আমার ঢেকে উঠে গেল। এবার বিশ্রাম তো করতে হবে। আর বাইরের আবহাওয়া দেখুন, এই দেখুন খাওয়ার টাইম হয়েছে, চলে এসেছে। আর বাইরের ওয়েদারটা এত কেমন যেন হয়ে রয়েছে, দেখুন চারিদিকের ওয়েদারটা। যাই হোক, এখন বেলা অনেক বাজে, তাই একটু বিশ্রাম করে শুয়ে টুয়ে নিই। শোয়ার পরে আবার দেখা হচ্ছে বিকালে আপনাদের সাথে বন্ধুরা। টাটা। ঘুম থেকে রেস্ট টেস্ট নিয়ে বিশ্রাম নিয়ে বসে গেছি পড়াতে। আমার দোকান টোকান খোলাও হয়ে গেছে, আর মা এই যে মুড়ি চেপাচ্ছে বসে রয়েছে।
মেঘ
আর এখন ওরা পড়াশোনা করছে, দুজনেই আজকে পড়তে এসছে। পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে ওদের, পরীক্ষা সামনে, রং খেলার পরেই পরীক্ষা।
এটা বলে এত হাসি আমাদের সবাই।
খুব জোর পড়াশোনা হচ্ছে, সবারই রং খেলার পর পরীক্ষা, আমাদের আর তোদের কি। আর রাই একটা ছড়া বলবে এক্ষুনি, বল এবার।
সায়ন্তিকা হাঁক দিয়ে বসেছে, স্নেহা দেখে ফেলেছে, তারপরে স্বস্তিকা খবর দিয়েছে, তারপরে কি বলে জানো,
ভুলে গেছে।
তারপরে সাধিকা চেটে ফেলেছে।
ইস, কি সব বলছে। এ সুবায়ন বল, সায়ন হেগে ফেলেছে, তারপর তারপর কাকে
কি মেঘা দেখে ফেলেছে,
মেঘা দেখে ফেলেছে, তারপর আর
তারপরে চেটেছে,
আর নিজেরটা বললো না।
আরেকজনের নাম বললি কি? মেঘার পর আরেকজনের নাম সীতা নাকি?
আর আর সুবায়ন খবর দিয়েছে।
ও হ্যাঁ, না অয়ন খবর দিয়েছে, সুবায়ন চেটে দিয়েছে।
তুই আঙ্গুল চেটেছিস না, মেঘা খবর দিয়েছে আর হয়েছে আমি খবর দিয়েছি আর অয়ন চেটেছে আর মেঘা গন্ধ শুকছে।
অয়ন খবর দিয়েছে আর সুবায়ন চেটে। বাবা রে, দেবে কানে ব্লগে যদি দেখে এইসব
পাঠিয়ে দাও তো, কিছু বলবে না।
তোর পিঠ ফাটাবে।
আমার পিঠ ব্যথা করে উল্টো মাকে মারবে।
পর পর তাড়াতাড়ি পড়তে এসে এইসব ইয়ার্কি ঠাট্টা হচ্ছে।
ঘন মেঘ বলে বলে রে দি হিনু।
কর, সব বলছে।
চেষ্টা করলে তো পারা যায় না।
ভালো করে পড়বি। পড়া হয়ে গেছে, এখন বেরিয়ে গেছে।
আর কখন পড়ে যায় আর আমি কালকে খাবো না।
দুধ
পড়া কমপ্লিট। আবার তো তুই আগে থেকে বেরাতে পারিস না? রাইস ওয়েনকে বাড়ি দিয়ে আসলাম, ওদের পড়ানো হয়ে গেছে, দিয়ে এসছি। এবার সন্ধ্যে টিফিন করতে হবে, আটটা বেজে গেছে প্রায়। চলুন রান্নাঘরে কি করছে বানাচ্ছে চলুন দেখি। এখন দুধ গরম করছে, এই দই পাতা হবে, এই কারণে দুধটা গরম করে নিচ্ছে, ভালো করে ফুটিয়ে নিচ্ছে। আর ফোটাতে হয় দই পাততে গেলে ভালো করে, ইন্ডাকশন ওভেনে ভালো করে দই দই ফুটিয়ে নিচ্ছে। এই যে, হ্যাঁ, ও চিনি দেওয়া আছে এর মধ্যে। আর কি দিয়েছো? শুধু চিনি না? হ্যাঁ, ফুটছে, ভালো করে ফুটুক, ফুটলে তারপরে দইটা পাটবে। তোমাদের টক দই আছে আগে, ওই টক দইটা ফেলে দেবে ব্যাস, তারপরে একদিন রেখে দেবে সারা রাত, টক দই হয়ে যাবে, সিম্পল ব্যাপার।
দেবো
এই টক দইটা ছিল, এই যে টক দই, এটা এবার ঘেটে দিল দইয়ের মধ্যে। দই দুধটা ফুট দুধের মধ্যে দুধটা ফুটিয়ে নিয়েছে, ফোটানো দুধ ফুটিয়েছিল।
দুধের মধ্যে ফোটানো দুধ।
এই যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিল দুধটাকে। আবার দই পাতার নিয়মটা দেখেছেন, এই যে এইভাবে করছে মা। দুধটাকে ফোটানো তো দেখালামই আপনাদের কিভাবে ফুটিয়ে তারপরে ঠান্ডা করে নিয়েছে, অনেকক্ষণ নামিয়ে নিয়েছে, প্রায় প্রায় এক দু ঘন্টা হয়ে গেছে নামিয়েছে। নামিয়ে এবার টক দইটা ছিল সামান্য পরিমাণ, দু চামচ, দু চামচ দিলে তো, দু চামচ টক দই মিশিয়ে দিলে দুধটার মধ্যে। এবার মাছকে ঢেকে দিয়ে সারা রাত রেখে দেবে, কাল সকালে বের করবে, দেখাবো দই। তখন দই কমপ্লিট। তারপর মা ঢাকনা নিয়ে আসলো, এই যে এবার বন্ধ করে দিল,
কোথায় রাখবো বলতো?
এক সাইডে রেখে দাও নিচে। বাবা মা কত কিছু বানাচ্ছে। এই দেখুন সুজির হালুয়া, তাহলে এটাকে কি বলে?
ঝাল সুজি
ঝাল সুজি। ও সর্ষে ফোড়ন টোড়ন দিয়ে। কালারটা এরকম এসছে কেন?
কিরম আসবে? সাদাই তো করছি।
সাদাটাই করে না?
হ্যাঁ,
বাদাম টাদাম, পেঁয়াজ, কারি পাতা নাই, কারি পাতা ছাড়া সর্ষে ফোড়ন দিয়ে করেছে।
কারি পাতা নাই তো।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গরম গরম ঝাল সুজি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যা নিয়ে যা।
ঝাল সুজি বলে এটাকে। গরম গরম ঝাল সুজি এখন খাবো, সন্ধ্যের টিফিন এটা।
এই নিয়ে এটা ভাতে ধর, আমি দুটো নিয়ে আসছি।
দিয়ে দিল বাদাম, এই কটা বাদাম রেখেছে, খাবো।
কড়াইটা ঢেকে আসো। তোমার থেকে আমার হাতে লাগে, বাবারে বাবা। টেবিলে দিয়ে দিয়েছে, এখন পরিবেশন করব। না চামচ দিয়েছো? চামচ দাও। সত্যি খুব অসাধারণ হয়েছে সুজি, ঝাল সুজিটা। আমরা এরকম ভাবে খাই না, একটু অন্য রকমের করে খাই, মশলা দিয়ে খাই, আর সর্ষে ফোড়ন দিই না আমরা, অন্য রকমের সর্ষে ছাড়া দেবে, যে কারি পাতা টারি পাতা দিয়ে।
মশলা দেখাই আর সর্ষে ফোড়ন দিই এমনি
মা খাচ্ছে, আমিও খাচ্ছি। দারুণ,
শুকনো লঙ্কা শুকনো লঙ্কা কুচি কুচি করে দিয়ে সর্ষে ফোড়ন দিলাম, তেল বেশি করে দিলাম, দিয়ে করলাম।
অসাধারণ খেতে, দারুণ খেতে লাগলো,
আর অর্ধেক রেখে দিয়েছি, একবারে করলাম না, বলছি না একবারে খেলেই তো খাওয়া হবে
খুব সুন্দর হয়েছে,
সব জায়গায়।
অসাধারণ।
এই শ্বশুর বাড়ি জিন্দাবাদ দিয়েছে।
ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই বন্ধুরা।